হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে কিন্তু ফটো এডিটিং করা পানির মতো সহজ। শুধু আপনি ক্লিক করবেন, প্রতি ক্লিকে কিন্তু আপনি আপনার ফটোটি এডিটিং করে ফেলতে পারবেন এভাবে। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এরকম প্রতি ক্লিকে ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। সেজন্য আপনারা কী করবেন, আপনার ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে উপরে আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখান থেকে আপনারা 3D লুট মোবাইল রয়েছে, এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ওপেন গ্যালারি রয়েছে, এই ওপেন গ্যালারিতে ক্লিক করবেন। ওপেন গ্যালারিতে ক্লিক করার পর আপনার যে কোনো একটি নর্মাল ফটো আপনি অ্যাড করে নেবেন। তো এখান থেকে আমি ফটোটি অ্যাড করে নিচ্ছি। ফটোটি অ্যাড করে নেওয়ার পরে উপরে আপনারা দেখতে পারবেন যে লুট অপশন রয়েছে, এই লুট অপশনে ক্লিক করে দেবেন। লুট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলো কিন্তু প্রিসেট পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনাদের প্রতি ক্লিকে কিন্তু ফটো এডিটিং করতে পারবেন এভাবে, ঠিক আছে। এটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা চলে যাবেন টপ 25। টপ 25-এর ওপর যখনই ক্লিক করবেন অনেকগুলো দেখতে পারবেন প্রিসেট চলে আসবে। সেই প্রিসেটটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোগুলো কিন্তু এডিটিং হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার নর্মাল ফটোগুলো এডিটিং করে ফেলতে পারবেন। এখন যদি আপনি ডাউনলোড করতে চান ফটোটি, সেজন্য আপনাদের কি করতে হবে, আপনারা দেখতে পারবেন যে টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি রয়েছে। সেভ টু গ্যালারির উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।